আসসালামু আলাইকুম এভরিওান সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর মতে আমি খুব ভালো আছি তো আজকের এই ভিডিওটা থাকবে খুবই স্পেশাল একটা ভিডিও যেই ভিডিওটার মধ্যে আজকে আপনারা 350 পঞ্চাশ টাকায় পাকিস্তানি রেডি ড্রেস পাবেন তো অবশ্যই কিন্তু ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আমরা এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেস দেখাবো পাকিস্তানের রেডি ড্রেস দেখাবো তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল এবং বাটনটি সবাই ক্লিক করে রাখবেন এবং আজকে তিনশো পঞ্চাশ টাকার রেডি ড্রেসের পাশাপাশি আমরা অনেক পাকিস্তানি ড্রেসের কালেকশন আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো সব ধরনের কালেকশন দেখাবো তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখছেন ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে তাক তাহকাল ফ্যাব্রিক্সের এটা এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি তাহকাল ফ্যাব্রিক্সের এটা লাক্সারি একটা ড্রেস এটা প্রিমিয়াম এবং লাক্সারি একটা ড্রেস আজকে অনেক কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে তো অবশ্যই ভিডিওটা একটু একটু লাইক দিয়ে রাখবেন এবং সবাই কমেন্ট করবেন যে কে কী টাইপের কালেকশন নেক্সট ভিডিওতে দেখে চান অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফনের এটা লাক্সারি শিফনের মধ্যে এবং কাটওয়ার্কের ডিজাইন করা এখানে আসো কাজটা দেখো এখানে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে নিচের পারের প্যানেল সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো কাশ্মীরি সুতার কাজ এবং গলার প্যানেলটার মধ্যেও কাটওয়ার্কের ডিজাইন করা এখানে পালের কাজ করা থাকবে পালের কাজ করা থাকবে কুন্দনের কাজ করা থাকবে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ফ্যাব্রিকের এটার প্যান্ট হচ্ছে সম্পূর্ণ প্যান্টের মধ্যে সম্পূর্ণ জ্যাগাউনের কাজ করা থাকবে এটার প্যান্টে এবং এই যে স্লিভের প্যানেলটা দেখেন এটা হচ্ছে স্লিভের প্যানেল এটা স্টিভের প্যানেলটা অনেক গর্জিয়াস এবং দোপাট্টাও পাবেন লাক্সারি শিফনের দোপাট্টা এটা হচ্ছে দোপাট্টা এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা অনেক গর্জিয়াস এবং অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস এটা এই ড্রেসটা আজকে অফারে থাকবে এটার মধ্যে টোটাল ছয়টা কালার আমি ছয়টা কালার আপনাদেরকে দেখা দিচ্ছি এতে কালারগুলো দেখি ক্যাটালগ থাকবে প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ থাকবে এটা একটা কালার এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পেস্ট কালারের মধ্যে ক্যাটালগ থাকবে যে কাল ফ্যাব্রিকের এগুলোর প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি তাওয়াকাল ফ্যাব্রিকের এই যেটা হচ্ছে এটা হচ্ছে ক্যাটালগ প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে আজকে এই ভিডিওতে আমরা অনেক ড্রেস দেখাবো আপনাদেরকে যারা অনলাইনে নিতে দিবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একাধিক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন এটার কালারটা অনেক সুন্দর এটার কালারটা অনেক সুন্দর এটা হচ্ছে সম্পূর্ণ মেইন স্টেপ একটা কালার কার্ট কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে দেখেন নিচের প্যানেল

ছয়টা কালারই আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে থাকে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে ড্রেস নিতে পারবেন এই যেটা হচ্ছে দোপাট্টা এটা দোপাট্টা এবং এটা হচ্ছে স্টিভের প্যানেল এটা স্টিভের প্যানেল এবং এটা হচ্ছে প্যান্ট এটা জ্যাগাউটের কাজ করা আছে প্যান্ট অনেক সুন্দর

36500 থাকবে এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা 350 টাকায় পাকিস্তানি ব্রেডি ড্রেস দেব তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখেন এবং এটা হচ্ছে আরেকটা কালার এটা আরেকটা কালার এটা ফুল সেটআপ একটা ভলিউমের ফুল সেটআপ ফুল সেটআপে আমাদের স্টকে अवेलेबल থাকবে অরিজিনাল তাওাক্কাল ফেব্রিকের এটা এই যে প্যান্ট সম্পূর্ণ জাকারার কাজ থেকে করাছে প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে শিপনের দোপাট্টা আমরা এই ড্রেসটা ছয় হাজার পাঁচশো টাকা এই ড্রেস এখন আমরা রেডি থ্রি পিসের একটা কালেকশন দেখাবো আপনাদেরকে রেডি থ্রি পিসের একটা কালেকশন দেখাবো এটা সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে ডিজাইনার রেডি থ্রি পিস যেটা আজকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে আমরা এই রেডি থ্রি পিস টা আপনাদেরকে দিব এটা আজকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে থাকবে এই যে প্যান্ট এগুলোর মধ্যে সাইজ পাবেন থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি ফোর এবং ফর্টি সিক্স প্যান্টের মধ্যে কাজ করা আছে এবং এটা হচ্ছে এই যে এটা হচ্ছে দোপাট্টা এগুলা রেডি করা থ্রি পিস কালেকশন এগুলা হচ্ছে রেডি করা থ্রি পিস কালেকশন এগুলা আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে এই যে কালার গুলো দেখেন এটা অরেঞ্জ কালার যেহেতু অনেক কালেকশন অনেক দিদে এটার জন্য আমি ডিটেলসে খুব কম দেখাচ্ছি আপনাদেরকে আমাদের শোরুম আসতে শোরুম আসতে এগুলো ডিটেলসে দেখতে পারবেন এটা হচ্ছে প্যান এবং এটা হচ্ছে দোপাট্টা এগুলো রেডি করা থ্রি পিস কালেকশন ডলার প্যানেলের কাজ করা পাবেন প্রত্যেকটা সুইচ কটনের মধ্যে এগুলা বানারের কোনো ঝামেলা নেই প্রত্যেকটা সুইচ কটনের মধ্যে সব ড্রেসগুলো আনকমন সব ড্রেস এই যে এটা হচ্ছে পার্পল কালার ডিপ পার্পল কালার এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর এটা ডিপ পার্পল কালার নিচের প্যানেলের মধ্যে কার্টোর কি ডিজাইন এবং এই যে স্লিভ এর প্যানেলটা খুব সুন্দর এটা গলার প্যানেলটা দেখেন এখানে কাজ করা আছে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে গলার প্যানেলে তাই গলার প্যানেলে মধ্যে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে প্যান এই যে হচ্ছে প্যান এবং দুপট্টা দেখেন এমব্রয়ডারি কাজ করা সাইডের প্যানেলে দুপট্টায় এমব্রয়ডারি কাজ করা থাকবে এগুলো অনেক সুন্দর এগুলো সব আমরা অফারে দিচ্ছি এই যে এই ড্রেসটা দেখেন এটা কালার মেজরের কালার এটা অনেক সুন্দর ডিজাইন অনেক সুন্দর ডিজাইন এই ভিডিও থেকে যার যে ড্রেসটা ভালো লাগবে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে ড্রেস পেয়ে নিতে পারবো এই যেটা ব্ল্যাক কালার এটা ব্ল্যাক কালার এগুলা রেডি ওয়ান পিস না রেডি টু পিস না রেডি থ্রি পিস কালেকশন এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা রেডি থ্রি পিস কালেকশন এই দেখেন এটা হচ্ছে প্যান্ট একদম স্টিচ করা প্যান্ট এবং দোপাটের মধ্যে কাজ দোপাটের মধ্যে এমব্রয়ডারি সাইডের প্যানাটা কাট ওয়ার্কের কাজ করা থাকে অনেক ফ্যাশনেবল এগুলোর মধ্যে ডিজাইন থাকবে আর অনেক ডিজাইন থাকবে অনেক কালার থাকবে এই যে একটা কালার এটা কালার একটু কাছ থেকে দেখাও পার্পল কালার এই যে একটা ডিজাইন এগুলো সব থ্রি পিস কালেকশন সব যেগুলো সব থ্রি পিস কালেকশন আমরা এই রেডি করা রেডি থ্রি পিসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকায় মাত্র বারোশো টাকায় থাকবে রেডি করা থ্রি পিস কালেকশন এবং অবশ্যই আমরা এই ভিডিওটার মধ্যে আজকে তিনশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেসের কালেকশন দেখাবো আপনাদেরকে পাকিস্তানি রেডিটে এই যে কালার দেখেন এটা হচ্ছে কাตาลি হলুদ কালার এবং এটা হচ্ছে জাম কালার অনেক ডিজাইন এগুলোর মধ্যে 100 প্লাস ডিজাইন আপনারা জাস্ট ভিডিওর মধ্যে কিছু এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে আমাদের শোরুমে আসতে আরো ইউজ পরিমাণে কালেকশন ইউজ পরিমাণে কালেকশন আপনারা নিতে পারবেন এবং এখন আমরা অরিজিনাল পাকিস্তানি বিনহামিদের একটা ড্রেস দেখাবো আপনাদেরকে এটা অরিজিনাল পাকিস্তানি বিনহামিদের একটা ড্রেস এই যে এটা হচ্ছে ক্যাটালগ এটার মধ্যে ফুল সেটআপ কালার ফুল সেটআপ ভলিউমটা আমাদের স্টক अवेलेबल থাকবে এই যে এটার কালারটা দেখেন খুব সুন্দর এটা হচ্ছে লেমন গ্রিন টাইপ একটা কালার এটার ফেব্রিক্স থাকবে লাক্সারি শিফন এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে এটা থ্রি পিস কালেকশন পাবেন এটা এই যে প্যান্ট হচ্ছে প্রিমিয়াম সিল্কি প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত গর্জিয়াস এটা হচ্ছে দোপাট্টা কাটারকে ডিজাইন করা শিফনের দোপাট্টা এটা হচ্ছে শিফনের দোপাট্টা এটার মধ্যে ফুল সেটআপ ফুল সেটআপ আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে এই যে এটার কালারটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এগুলো অরিজিনাল পাকিস্তানি বিনহামিদের এগুলো অরিজিনাল পাকিস্তানি বিনহামিদের ড্রেস এই ড্রেসগুলো আজকে অফারে থাকবে আপনাদের জন্য এটা হচ্ছে বিনহামিদের সিদ্রা এটা যেটা দুই হাজার প্রতিশের একজন আপডেট ভলিউমটা এই যে ব্ল্যাক কালার ড্রেসটা কাটছে দেখেন ব্ল্যাক কালারটা এটা অনেক সুন্দর ব্ল্যাক কালার মধ্যে এটা হচ্ছে স্টিভের প্যানেল এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান দেখেন লাক্সারি সিশনের এগুলো অনেক দামি ড্রেস অনেক দামি দামি ড্রেস কিন্তু আমরা এই ড্রেসগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে দামি এটা এটা পেস্ট কালার এটা পেস্ট কালার এই যে ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ড্রেস এগুলো দেখার মতো কালেকশন এগুলো অরিজিনাল পাকিস্তানি আমাদের পাকিস্তানি শোরুমে একটা আলাদাভাবে আপনাদের জন্য করা আছে আমাদের শোরুম আপনি দেখতে পাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে এক্সট্রাভাবে ক্যাটালগ দেওয়া থাকবে এটাও হচ্ছে পাকিস্তানি বিনহামিদের একটু কাছ থেকে দেখাও এটা হচ্ছে পাকিস্তানি বিনহামিদের এই যে দেখেন একটা ক্যাটালগ এটা হচ্ছে স্টিভের প্যানেল এটা হচ্ছে দুপাট্টা যে শিফনের দোপাট্টা এবং এটা হচ্ছে প্যানেল এটা হচ্ছে প্যান্ট অনেক সুন্দর ড্রেস এটা দেখেন এটাও এটার কালারটা খুব সুন্দর এই যে ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে ক্যাটালগ থাকবে আমরা এই বিনহামিদের ড্রেস আমরা এই বিনহামিদের ড্রেস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে বিনহামিদের ড্রেস এটার কালারটাও খুব সুন্দর যে কালারটা দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর এটা অ্যাশ কালারের মধ্যে এগুলো প্রত্যেকটা আবজেক্ট কালেকশন এটা অ্যাশকালের মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর এটা হচ্ছে ক্যাটালগ এবং এই যে এটা হচ্ছে ড্রেসটা এটা হচ্ছে ড্রেস এটা হচ্ছে দোপাট্টা এটা হচ্ছে স্লিপ এই যে এটা হচ্ছে স্লিপ দোপাট্টা হচ্ছে ব্ল্যাক এটা হচ্ছে দোপাট্টা কাটওয়ার্কের ডিজাইন এবং এটা হচ্ছে প্যান্ট সব পাকিস্তানি ড্রেস এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেস যারা নিতে চান আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নিউ আর নূর হ্যান্ডসনের চাকালায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন এটার কালারটা খুব সুন্দর ফিক্স কালার মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এবং অবশ্যই আজকে এই ভিডিওটার মধ্যে আমরা তিনশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি রেডি ড্রেস দেবো আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি রেডি ড্রেস থাকবে এই যেটা হচ্ছে সিগ্রিন কালার এই কালারটা দেখেন অনেক সুন্দর অনেক দামি ড্রেস এটা লাক্সারি শিফনের মধ্যে ব্রাইডাল একটা কালেকশন এটা এটা ব্রাইডালের একটা কালেকশন প্যান্ট এটা স্লিভের প্যানেল এবং এইটা হচ্ছে দোপাট্টা এইটা হচ্ছে দোপাট্টা দেখেন শিফনের দোপাট্টা অনেক সুন্দর অনেক সুন্দর এবং অনেক লাক্সারিয়াস একটা ড্রেস এটা এখন আমরা আপনাদেরকে পাকিস্তানি ড্রেস আরেকটা আছে এটা বিনহামিদের এটাও হচ্ছে তিন হাজার পাঁচশো টাকায় এবং এখন আমরা দেখাবো অরিজিনাল পাকিস্তানি সাদা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের ড্রেস এগুলা কিন্তু ওয়ান পিস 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 টু এগুলো থ্রি থ্রি কালেকশন কালেকশন প্রত্যেকটা থাকবে দেখে আপনাদেরকে যারা সাদা বারের ড্রেস করতে পছন্দ করেন পাকিস্তানি ভেরি সাদা বারের ড্রেস হচ্ছে এগুলা এই যে দেখেন অনেক সুন্দর নিচের ভরা দেখো এটা প্রিমিয়াম মস্তিনের একটা বর্ডার করা থাকবে এবং এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সুইচ কটন এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সুইচ কটন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা বিনাকারী সুতাতে কাজ করে এগুলা থ্রি পিস কালেকশন এই যে প্যান্ট প্যান্টের নিচে বর্ডার করা আছে খুব সুন্দরভাবে এবং এগুলোর মধ্যে কিন্তু সাইজ পাবেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ এবং ছিচল্লিশ পর্যন্ত এবং এটা হচ্ছে দোপাট্টা দোপাট্টা পাবেন মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে সম্পূর্ণ মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর ড্রেস সব ড্রেস আজকে আমরা অফারে দিচ্ছি এবং এটা আরেকটা প্রাইজে থাকবে আমরা এটার পরে আপনাদেরকে থ্রি ফিফটি ড্রেস দেখাবো রেডি ড্রেস দিব আজকে তিনশো পঞ্চাশ টাকায় এটা কুসুম হলুদ কালার এটা এটা কুসুম হলুদ কালারের মধ্যে এটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা আছে দোপাট্টার মধ্যে ড্রেস কিন্তু আমরা এই ড্রেস এই ড্রেসও আজকে আপনাদেরকে অবিশ্বাস্যতা আমি দিব যারা কেনাকাটা করবেন অবশ্যই আমি বলব পূর্ণিমা চলে আসেন আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন পর্যাপ্ত পরিমাণে জন্য এটা দেখেন এটা লাইক কালার এটা হচ্ছে লাইট পেস্ট কালার মধ্যে মার্শাল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম মসলিনের খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস এটা অল ওভার গর্জিয়াস কাজ এমব্রয়ডারি সুতার কাজ ম্যাচিং স্টং কাজ মিনাকারি সুতার কাজ এই যেটা হচ্ছে প্যান্ট একদম রেডি করা নিচে কিন্তু বর্ডার থাকবে এক্সট্রা ভাবে প্যান্টের নিচে বর্ডার থাকবে এবং দোপাট্টা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা প্রিমিয়াম মসলিনের প্রিমিয়াম মসলিনের দোপাট্টা থেকে অনেক সুন্দর অনেক দামি ড্রেস কিন্তু আজকে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার ছয়শো দুই হাজার ছয়শো টাকায় থাকবে এই ড্রেস স্ক্যাচ কালারটা কাছে এটা কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর এই ড্রেসগুলো না দে মানে না নিলে মিস করবেন এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে প্যান্ট একদম এমব্রয়ডারি কাজ করে নিচের প্যানেলে এবং এইটা হচ্ছে দোপাত্তা অনেক সুন্দর ড্রেস দেখেন তো এই ড্রেসগুলা এই ড্রেসগুলো কখনও ভাবছে না কম প্রায় এটা কালারটাও খুব সুন্দর টেস্ট কালার এটা হচ্ছে ফোর্টি ফোর্স এটা হচ্ছে মস্তিম প্রিমিয়াম মস্তিল্ক যেটা দোপাত্টা এবং এটা হচ্ছে প্যান্ট এইখানে স্টিচ করা প্যান্ট অনেক ড্রেস অনেক ড্রেস থাকবে আমাদের শোরুমে আসতে দেখতে পারবেন কী পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে এটার কালারটা হচ্ছে খুব সুন্দর এটা হচ্ছে পাকা লেমন টাইপের কালার মস মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার বর মধ্যে অ্যাম্ব্রয়েডারির সাথে কাজ এবং স্টোনের কাজ করা এগুলো ফোর পিস কালেকশন রেডি ড্রেস বাট ফোর পিস কালেকশন ইনার সেট আপ করা আছে এগুলোর মধ্যে ইনার সেট আপ করা আছে এটা হচ্ছে দোপারটা এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট এই যেটা প্যান্ট নিচে এমব্রয়ডারি বর্ডার করা আছে খুব সুন্দর ড্রেস প্রত্যেকটা ড্রেস সুন্দর যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে থাকে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন এটা পিস কালার প্রিমিয়াম পিস কটন এটা এটাও সাদা বাহারের এটাও সাদা বাহারের ড্রেস দেখেন অনেক খুবই সুন্দর একটা ড্রেস এই যেটা হচ্ছে মাত্র দুই হাজার ছয়শো টাকা একটা ড্রেস এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারটা কাট লাগবে দেখেন তো কত সুন্দর একটা কালার ম্যাজেন্ডা কালার কাশ্মীরি সুতা দিয়ে কাজ নিচের বর্ডারটা কিন্তু এখানে প্রিমিয়াম মস্তিনের এটা সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের একটা বর্ডার করা থাকবে কাপড়কে ডিজাইন অনেক এক্সক্লুসিভ ড্রেস নিচের প্যানেল এটা হচ্ছে প্যান্ট নিচে একটা বর্ডার করা থাকে খুব সুন্দরভাবে এবং এটা হচ্ছে মসলিনের দোকানটা এই যে মসলিনের দোকানটা অনেক সুন্দর মাত্র দুই হাজার ছয়শো টাকায় দিচ্ছি আমরা এই জিনিসটা দুই হাজার ছয়শো টাকা এই অফ হোয়াইট কালারটা দেখেন এটাও খুব সুন্দর একটা কালার অফ হোয়াইটের মধ্যে এটা অনেক সুন্দর ডিজাইনটা দেখেন সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ এবং মিনাকারি কাজ করা আছে সম্পূর্ণ গর্জেস কাজ করা থাকবে থ্রি পিস কালেকশন এগুলো সব এগুলার সব থ্রি পিস কালেকশন এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা মস্তিনের দুপারটা মস্তিনের দুপারটা মাত্র দুই হাজার ছয়শো টাকা দিচ্ছি আমরা ড্রেস এবং এখন আমরা আপনাদেরকে এই ভিডিওর স্পেশাল একটা ড্রেস দেখাবো যেটা মাত্র থ্রি ফিফটিতে পাবেন আপনারা পাকিস্তানি রেডি ড্রেস এগুলো পাকিস্তানি রেডি ড্রেস এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পাকিস্তানি আলহুদা আলহুদা ব্র্যান্ডের এটা রেডি করা ড্রেস এগুলোর মধ্যে সাইজ পাবেন থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর এবং ফর্টি সিক্স এগুলা থ্রি ফিফটি দিচ্ছি দিচ্ছে আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি এগুলো এগুলা তিনশো পঞ্চাশ টাকায় যার যেই কালার যে ডিজাইন ভালো লাগবে যেই সাইজ মেজারমেন্ট লাগবে ক্রিন শর্ট দিয়ে আমাদের ক্যাপশনে থাকে নাম্বারগুলোতে কনফার্ম করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানসন আর নূর ম্যানসনের চারতালায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি নূর ম্যানসনের চারতালায় হচ্ছে আমাদের পূর্ণিমা যে এটার এটার ডিজাইনটা অনেক সুন্দর অনেক ইউনিক একটা ডিজাইন এগুলো হচ্ছে রেডি ড্রেস এগুলো ওয়ান পিস রেডি ওয়ান পিস কালেকশন অরিজিনাল পাকিস্তানি আমরা থ্রি ফিফটিতে এগুলো তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন আছে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে আমরা যা ভিডিওতে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি শোরুমে আসলে আরও ডিজাইন পাবেন এগুলো শোরুমে আসলে আরো ডিজাইন পাবেন মাত্র থ্রি ফিফটি তিনশো পঞ্চাশ টাকায় তিনশো পঞ্চাশ টাকায় থাকবে রেডি ড্রেস প্রত্যেকটা ডিজাইনই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এটা দেখেন এটা কালারটা তো আরও জোর এটার কালারটা অপয়টের মধ্যে মাসে অনেক সুন্দর এটাও খুব সুন্দর লেমন টাইপ একটা কালার লেমন টাইপ একটা কালার খুব সুন্দর ড্রেস এগুলা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র